আসসালামু আলাইকুম। আমরা আজকে পেডিয়াট্রিক্স বা শিশু রোগবিদ্যা নিয়ে আলোচনা করব। পেডিয়াট্রিক্স হলো চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা যা শিশুদের স্বাস্থ্য ও চিকিৎসা সেবা কাজে নিয়োজিত। সাধারণত জন্ম থেকে 18 থেকে 21 বছর পর্যন্ত শিশু রোগবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়। পেডিয়াট্রিশিয়ানরা বা শিশু বিশেষজ্ঞরা শিশুদের রোগ নির্ণয়, চিকিৎসা, প্রতিরোধ এবং শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশ নিয়ে কাজ করেন। এখন আমরা শিশুদের বয়স ভিত্তিক শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। নবজাতক, জন্ম থেকে 28 দিন পর্যন্ত শিশুকে নবজাতক বলা হয়। 1 মাস থেকে 1 বছর পর্যন্ত শিশুদেরকে ইনফ্যান্টস বলা হয়। 1 থেকে 3 বছরের বাচ্চাদেরকে টডলার্স বলা হয়। আর 3 থেকে 5 বছর বাচ্চাদেরকে বলা হয় প্রি স্কুলার। 6 থেকে 12 বছরের বয়স পর্যন্ত বাচ্চাদেরকে বলা হয় স্কুল এজ। 12 থেকে 18 বছর বয়স পর্যন্ত কিশোর বা কিশোরী। ইনশাআল্লাহ আমরা সামনের পর্বে শিশুর বৃদ্ধি এবং উন্নয়ন, টিকা প্রদান, সংক্রামক রোগ, অর্থাৎ একজন পেডিয়াট্রিশিয়ানদের উদ্দেশ্য কি বা পেডিয়াট্রিশিয়ানের কাজ কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাই আমাদেরকে ফলো দিয়ে কাছে থাকবেন।